নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই 17টি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে লাভবান হবেন, জীবনে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। যে কোনো মাধ্যমে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার আপনার পরিকল্পনাগুলোকে আপনি পুনরায় সাজিয়ে নিতে পারবেন। যে সকল পরিকল্পনা নিয়ে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, যে সকল চিন্তাভাবনা নিয়ে আপনি সমস্যায় পড়ে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। আপনার সামনে এমন কিছু সুযোগ সুবিধা আসতে পারে, যে সুযোগ সুবিধার দ্বারা যে পরিমাণে আপনি লাভ করতে পারবেন তার দ্বারা কিন্তু জীবনে পরিবর্তন আসতে পারে। আর এমন কিছু লাভের সুযোগ আপনার সামনে আসতে পারে যার মাধ্যমে লাভবান হতে পারেন। তাই যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় রয়েছিলেন, আপনাদের জন্য কিন্তু এবার সঠিক সময় এসেছে, আসল খেলা শুরু হতে চলেছে। এবার কিন্তু আপনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন, সঠিক পথগুলোকে বেছে নিতে পারবেন। যারা বিভ্রান্তির মধ্যে ছিলেন, যারা বিভিন্ন ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়েছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমতো চিন্তা ভাবনায় ছিলেন, কাজকর্মের জায়গায় যেন কাজের বোঝা আপনার ওপর চেপে রয়েছিল, কাজকর্মের জায়গায় যেন আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে প্রেসারে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত রয়েছে। আপনারা জীবনে প্রচুর পরিবর্তন করতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে টাকা পয়সার দিক থেকে প্রচুর আমদানির সুযোগগুলো আসতে পারে। দ্বাদশ ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর, আপনার অস্থিরতাগুলো ধীরে ধীরে কমতে থাকবে। আপনি যদি অস্থিরতার মধ্যে ইতিমধ্যে রয়েছেন তাহলে অস্থিরতাগুলো কমবে। তো আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনার কাজকর্মের জায়গায় কোন কোন জায়গা থেকে আপনি লাভটা করতে পারবেন, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে আয় ইনকামের পথগুলো খুঁজে পাবেন, লাভবান হতে পারবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। এবং আপনাদের ব্যবসাপাতি সম্পর্কিত কি কি পরিবর্তন থাকবে, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মানসিক দিক থেকে কতটা পরিবর্তন হবেন এবং আপনারা ভাগ্যের সঙ্গ কতটা লাভ করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভের রাস্তাটা তৈরি হবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনারা বিদেশে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। যারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা বিদেশে কিংবা দূরবর্তী কোনো স্থানে যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাটা তৈরি হতে পারে। আর এটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে যে চিন্তা ভাবনায় ছিলেন, এবার কিন্তু সেই সকল চিন্তা ভাবনার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আপনি আপনার জীবনে পরিবর্তন খুঁজে পাবেন, আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। বিশেষ করে বিলাসিতার মধ্য দিয়ে সময়টা কাটবে। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনি অল্প পরিশ্রমে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। অল্প পরিশ্রমে আপনার জীবনে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পেয়ে যেতে পারেন। বিশেষ করে বিলাসিতার মধ্য দিয়ে জীবনযাপনকে কাটাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্যে ছিলেন, আপনারা সঠিকভাবে এগোতে পারছিলেন না, নতুন নতুন প্রকল্পগুলোকে শুরু করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা নতুন প্রকল্প শুরু করতে পারবেন। নতুন পরিকল্পনা নিয়ে কাজের মাধ্যমে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো নিয়ে আসতে পারেন। কারণ এই সময় খুব গুরুত্বপূর্ণ, এই সময় খুব প্রভাবশালীপূর্ণ। আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে এমন কিছু লাভের রাস্তা খুঁজে পাবেন, লাভের কিছু সুযোগ আসবে, যার মাধ্যমে সৃজনশীল কাজকর্মে আগ্রহী দেখাতে পারেন। আপনারা অভিনয় জগতে কিংবা আপনারা এই সময়ে যে কোনো ধরনের নাচ গান আবৃত্তির জায়গায় সাফল্য পেতে পারেন, মিডিয়ার জায়গায় সাফল্য আসতে পারে, বৈজ্ঞানিক জায়গায় আপনারা এগিয়ে যেতে পারেন। কোনো কিছু আবিষ্কারের পরিকল্পনা থাকলে আপনারা আবিষ্কারের সুযোগগুলো পেতে পারেন। অর্থাৎ এমন কোনো কাজকর্ম আপনি করে দেখাতে পারেন যেটা অন্যদের কাছে অনেকটা কঠিন, কিন্তু আপনার কাছে খুব সহজ হয়ে যেতে পারে। খুব সহজ সরলভাবে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন এবং সকলের সামনে আপনি নিজেকে তুলে ধরতে পারবেন, চারিদিক থেকে প্রশংসা পেতে পারেন। বাইরের জগতে আপনার প্রিয়জনদের দিক থেকে, পারিবারিক জায়গায়, সকল জায়গায় কিন্তু মান সম্মান খ্যাতি আপনার ছড়িয়ে পড়তে পারে। আর আপনি আপনার ব্যবহারের দ্বারা প্রতিটি ব্যক্তিকে আকর্ষিত করতে পারেন। তাই আগামীকাল থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ। 21শে জুলাই পর্যন্ত সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করবেন। যে কোনো কাজবাজ, সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজবাজ হোক, আপনারা সেই কাজবাজের ক্ষেত্রে গতিটা পাবেন। যে সকল প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা আপনারা বিচলিত হয়ে চলেছিলেন, যে সকল শত্রুপক্ষদের দ্বারা আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল শত্রুদের পরাজিত করতে পারবেন। সেই সকল শত্রুদের এবার আপনি হার মানাতে পারবেন, যার মাধ্যমে সাফল্যের পথ খুঁজে পাবেন।
তাই বিশেষ করে এগিয়ে চলার চেষ্টা করুন, এগিয়ে যেতে পারবেন, সাফল্য লাভের প্রচুর রাস্তা আপনারা খুঁজে পাবেন, বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন, টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর শুক্রাচার্যের, যার মাধ্যমে কিন্তু লাভবান হওয়ার সুযোগ আসবে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে আকস্মিক কিছু লাভ পাবেন। হঠাৎ হঠাৎ করে অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো মিটবে, হঠাৎ হঠাৎ করে অর্থ আকস্মিকভাবে আপনার কাছে আসবে, যেটার মাধ্যমে অভাব অনটন দূর হবে। লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার জালে যারা জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি লোন ধার আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়েছিলেন, ব্যবসাপাতির উদ্বেগগুলো দূর হবে। আপনারা বিদেশে বাইরে ব্যবসাপাতি গড়ে তুলতে সক্ষম হবেন, নতুনভাবে ব্যবসাকে পরিচালিত করতে সক্ষম হবেন। যে কোনো ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো ব্যবসাতেই সাফল্য আসবে। সেটা আপনার সিঙ্গেলে ব্যবসা হতে পারে, পার্টনারশিপে ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আরামের মধ্যে, আয়েসের মধ্যে জীবনযাপন কাটানোর ক্ষেত্রে আপনি এবার সুযোগগুলো খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর বিলাসবহুল জীবনযাপন আপনাকে দিতে চলেছে। মানসিকভাবে কিছুটা অস্থিরতা ত্যাগ করুন। যত আপনি মনটাকে শান্ত রাখবেন, যত আপনি মানসিক দিক থেকে নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত সাফল্য খুঁজে পাবেন। কারণ মনের বিভ্রান্তিগুলোকে দূর করার চেষ্টা করুন, মনটাকে ঠিক জায়গায় লাগানোর চেষ্টা করুন, সাফল্য আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনাদের পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ ফল পাবেন। পরিবার নিয়ে যদি কোনো ধরনের সমস্যা রয়েছিল, পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছিল, তাহলে কিন্তু পারিবারিক উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পরিবার নিয়ে সমস্যাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আপনাদের পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত হতে চলেছে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছিল, সেই সকল উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা এই সময় মজবুতি পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। ইতিমধ্যে যারা পারিবারিক ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, পরিবারের মধ্যে দূরত্বগুলোকে বাড়িয়ে ফেলেছিলেন, আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে পরিবারে সকল রকম দূরত্ব মিটবে, পারিবারিক ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা আপনাদের জীবনের সকল মুহূর্তগুলোকে অনুভব করতে পারবেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সুফল পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে এবার কিন্তু সুফল পেতে চলেছেন। ঝামেলাগুলো মিটবে, ঝগড়াঝাটি অশান্তির পরিত্যাগ খুঁজে পাবেন, কিংবা আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করে থাকলে সেই সুযোগও পেতে পারেন। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফলাফল আপনাকে বিভিন্ন লাভের সুযোগগুলো দিতে পারে, সাফল্যের নির্দেশগুলো করে চলছে, যার মাধ্যমে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে কোনো সমস্যা রয়েছে, তাহলে খুব শীঘ্রই সেগুলোকে সমাধান করে ফেলতে পারবেন এবং আপনারা অগ্রসর হতে পারবেন আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে। আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে প্রেম সম্পর্কে গুরুত্ব দিন, ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। যতটা সম্ভব সমস্যার সমাধান করার চেষ্টা করবেন তত সুফলগুলো লাভ করতে পারবেন। আর বিশেষ এই সময় যত আপনি মনকে সুন্দর রাখবেন, যত আপনি মনটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। যত মনের মধ্যে আনন্দ বজায় রাখবেন, মানসিক তিক্ততা, মানসিক বিভ্রান্তিগুলো থেকে যত আপনি দূরে থাকবেন তত অগ্রসর হতে পারবেন সঠিকভাবে। কারণ আগামীকাল থেকে একেবারে সময়টা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা শারীরিক দিক থেকে পরিবর্তন খুঁজে পাবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, যারা বহুদিন ধরে বিভিন্ন ক্রিটিক্যাল রোগ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু সমস্যামুক্ত হতে চলেছেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই 17টি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, যার জেরে লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।